ওম শান্তি আজকে তারিখ হলো বিশে নভেম্বর দু হাজার পঁচিশ প্রাত মুরলী ওম শান্তি বাপ দাদা মধুবন আজকের মূললিতে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা বাবা এসেছেন বাচ্চারা তোমাদেরকে শান্তি ও সুখের অবিনাশী উত্তরাধিকার দিতে তোমাদের সধর্ময় হল শান্ত স্বরূপ তাই তোমরা শান্তির খোঁজে বিভ্রান্ত বিচরণ করো না প্রশ্ন এখন বাচ্চারা তোমরা একুশ জন্মের জন্য অসীম খাজানা ওজন করার উপযুক্ত হও কেন উত্তর কারণ বাবা যখন নতুন সৃষ্টি রচনা করেন তখন তোমরা বাচ্চারা সহযোগী হও নিজের সবকিছু তার কার্যে সফল করো তাই বাবা তার ওই রিটার্নে তোমাদের একুশ জন্মের জন্য অসীম খাজানা দিয়ে এমন ওজন করেন যে সেই ধন কখনো নিঃশেষ হয় না দুঃখ আসে না অকালে মৃত্যু হয় না গীত বলেছেন আমায় আশ্রয় দিয়েছেন যিনি ওম শান্তি মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চাদের ওম শব্দের অর্থ তো বলা হয়েছে কেউ কেউ শুধু ওম বলে কিন্তু বলা উচিত ওম শান্তি শুধু ওম শব্দের অর্থ হলো ওম ভগবান ওম শান্তের অর্থ হলো আমি আত্মা হলাম শান্ত স্বরূপ আমরা আত্মা এ আমাদের শরীর প্রথমে আত্মা পরে শরীর আত্মা হলো শান্ত স্বরূপ আত্মার নিবাস হলো শান্তিধাম যদিও কোনো জঙ্গলে গিয়ে প্রকৃত শান্তি প্রাপ্ত হয় না প্রকৃত শান্তি একমাত্র তখনই প্রাপ্ত হয় যখন শান্তিধামে যাওয়া হয় দ্বিতীয় শান্তি কামনা সেখানে করা হয় যেখানে অশান্তি আছে এই অশান্তির দুঃখধাম বিনাশ হয়ে গেলে শান্তি স্থাপন হয়ে যাবে তোমরা বাচ্চারাও শান্তির উত্তরাধিকার পেয়ে যাবে সেখানে ঘরে বাইরে রাজধানীতে কোথাও অশান্তি থাকে না তাকে বলা হয় শান্তির রাজ্য এখানে হলো অশান্তির রাজ্য কারণ এ হলো রাবণ রাজ্য ওটা হলো ঈশ্বরের দ্বারা স্থাপিত রাজ্য তারপরে দ্বাপর যুগের পরে আসরিক রাজ্যে এসে যায় অসুরদের রাজ্যে কখনো শান্তি থাকে না ঘরে দোকানে যেখানে সেখানে অশান্তি আর অশান্তি হবে পাঁচ বিকারূপী রূপে রাবণ অশান্তি বিস্তার করে রাবণ কী জিনিস সে কথা কোনো বিদ্যান পণ্ডিত ইত্যাদি কেউ জানে না তারা বুঝতে পারে না যে আমরা প্রতি বছর রাবণ দহন কেন করি সত্যযুগ ত্রেতায় রাবণ থাকে না ওটা হলো দেবীরাজ্য ঈশ্বর পিতা দেবীরাজ্য স্থাপন করেন দেবীরাজ্য স্থাপন করেন তোমাদের সাহায্যে একা তো করেন না তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারা হলে ঈশ্বরের সহযোগী এর আগে ছিলে রাবণের সহযোগী এখন ঈশ্বর এসে সর্বজনের সদ্গতি করেছেন পবিত্রতা সুখ শান্তির স্থাপনা করেন বাচ্চারা তোমরা এখন জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত করেছ সত্যযুগ ত্রেতায় দুঃখ কথা নেই কেউ কটু কথা বলে না কুখাদ্য খায় না এখানে তো দেখো অখাদ্য কুখাদ্য খায় দেখানো হয় গোবাতা কৃষ্ণের খুব প্রিয় ছিল এমন নয় কৃষ্ণ কোনো গোয়ালা ছিলেন গরুদের রক্ষণাবেক্ষণ করতেন না সেখানকার এবং এখানকার গরুদের মধ্যে অনেক তফাত আছে তো সত্যজয়ের গরু আর এখানকার গরু মধ্যে অনেক তফাত আছে স্বর্গের গরুগুলি শতপ্রধান অতি সুন্দর সুন্দর যেমন হয় দেবতা তেমন সুন্দর হয় স্বর্গের গরুগুলি দেখে মনে খুশির অনুভূতি হয় ওটা হলো স্বর্গ এটা হলো নরক সবাই স্বর্গকে স্মরণ করে স্বর্গ এবং নরকে রাত দিনের প্রভেদ আছে রাত হলো অন্ধকার দিনে হয় আলো ব্রহ্মার দিন অর্থাৎ ব্রহ্মার বংশীদেরও দিন হলো প্রথমে তোমরা ঘোর অন্ধকারে ছিলে এই সময় ভক্তির জোর অনেক মহাত্মা ইত্যাদিদের সোনায় ওজন করা হয় হ্যাঁ কারণ তারা হলো শাস্ত্রের বিদ্যান তাদের কতখানি প্রভাব কেন হয়েছে বলছে তাদের এতখানি প্রভাব কেন হয়েছে সে কথাও বাবা বুঝিয়েছেন বৃক্ষে যখন নতুন পাতা বের হয় তখন শতপ্রধান থাকে উপর থেকে নতুন হাত অবশ্যই প্রভাব তো প্রভাব তো থাকবে তো মহাত্মা হচ্ছে নতুন তাই তাদের উপর প্রভাব থাকে তাই অল্পকালের জন্য সোনা বা হিরে দিয়ে ওজন করা হয় কিন্তু এই সব তো শেষ হয়ে যাবে মানুষের কাছে লক্ষ টাকার বাড়ি আছে তারা ভাবে আমরা খুব ধনী তোমরা বাচ্চারা জানো এই ধন খুব কম সময়ের জন্য থাকে এইসব মাটিতে মিশে যাবে কারো ধন ধুলেই মিশে যাবে কারোর ধন রাজা খাবে কারোর ধন ধুলেই মিশে যাবে কারোর ধন রাজা খাবে কারোর ধন চোর লুটবে বাবা স্বর্গের স্থাপনা করেন তাতে যে যা কিছু অর্পণ করে তারা একুশ জন্মের জন্য হিরে জহরতের মহল পাবে এখানে তো কেবল এক জন্মের জন্য প্রাপ্ত হয় সেখানে তোমাদের একুশ জন্ম চলবে এই চোখ দিয়ে যা কিছু দেখছো শরীর সহ সবই হয়ে যাবে বাচ্চারা তোমাদের দিব্য দৃষ্টি দ্বারা সাক্ষাৎকার হয় বিনাশ হবে তারপরে লক্ষ্মী নারায়ণের হবে তোমরা আমরা নিজের পুনরায় স্থাপন করছি একুশ প্রজন্ম রাজ্য করি তারপরে রাবণের রাজ্য চলে এখন বাবা আবার এসেছেন ভক্তি মার্গে সবাই বাবাকে স্মরণ করে গানও আছে দুঃখের স্মরণ সবাই করে বাবা সুখের উত্তরাধিকার প্রদান করেন তখন স্মরণ করার দরকার থাকে না তুমি মাতা পিতা হ্যাঁ তুমি বন্ধু সখা এবারে মাতা পিতা হবে তো নিজের সন্তানের এ হলো মাতা পিতার কথা এখন তোমরা লক্ষ্মীনারায়ণ হওয়ার জন্য পড়াশোনা করছো স্কুলে বাচ্চারা ভালোভাবে পাস করলে টিচার পুরস্কার দেয় এখন তোমরা তাকে ব্রহ্মাকে কি পুরস্কার দেবে তোমরা তো নিজের সন্তান বানিয়ে নাও জাদু গড়ি করে দেখানো হয় কৃষ্ণের মুখে মা দেখেছে মাখনের গোলা এবারে কৃষ্ণ তো জন্ম সত্য সত্যযুগে কৃষ্ণ তো মাখন ইত্যাদি খাবে না উনি হলেন বিশ্বের মালিক তাহলে এই কথাটি কোন কালের কথা এই কথাটি হলো বর্তমানের সঙ্গমের কথা তোমরা জানো আমরা এই দেহ ত্যাগ করে গিয়ে শিশুর দেহ ধারণ করব বিশ্বের মালিক হব দুই কৃষ্ণান নিজেদের মধ্যে যুদ্ধ করে আর মাখন প্রাপ্ত হয় বাচ্চাদের অর্থাৎ তোমাদের রাজত্ব প্রাপ্ত হয় তাই না যেমন তারা ভারতে যুদ্ধ লাগিয়ে নিজের মাখন খেয়েছিল খ্রিস্টানদের রাজধানী ছিল তিনের চার ভাগে পরে সেসব ধীরে ধীরে মুক্তি পেয়েছে সম্পূর্ণ বিশ্বে তোমরা ব্যতীত অন্য কেউ রাজত্ব করতে পারে না তোমরা এখন ঈশ্বরীয় সন্তান হয়েছ এখন তোমরা ব্রহ্মাণ্ডের মালিক এবং বিশ্বের মালিক হও বিশ্বে ব্রহ্মাণ্ড নেই সূক্ষ্মবতনে রাজত্ব নেই সত্যযুগে ত্রেতা এই চক্র এখানে এখানে স্থুল বতনে হয় ধ্যানে বসে আত্মা কোথাও যায় না আত্মা বেরিয়ে গেলে তার শরীর শেষ হয়ে যাবে এই সব হল সাক্ষাৎকার ঋদ্ধি সিদ্ধি দ্বারা এমন সাক্ষাৎকার হয় যে এখানে বসে বিদেশের পার্লামেন্ট ইত্যাদিও দেখতে পাবে বাবার হাতে রয়েছে দিব্য দৃষ্টির চাবি তোমরা এখানে বসে লন্ডন দেখতে পারো যন্ত্র ইত্যাদি কিছু লাগে না যে কিনতে হবে ড্রামা অনুযায়ী নির্দিষ্ট সময়ে সে সাক্ষাৎকার হয় যা ড্রামাতে প্রথম থেকে ফিক্স থাকে যেমন দেখানো হয়েছে অর্জুনকে ভগবান সাক্ষাৎকার করিয়েছেন ড্রামা অনুযায়ী তার সাক্ষাৎকার হওয়ার নির্দিষ্ট ছিল এও ফিক্স ড্রামাতে কোনো বড় কথা নয় এইসব ড্রামা অনুযায়ী হয় কৃষ্ণ হন ক্রেম বিশ্বের প্রিন্স অর্থাৎ মাখন প্রাপ্ত করেন এ কথাও কেউ জানে না যে বিশ্ব কাকে বলে ব্রহ্মাণ্ড কাকে বলে ব্রহ্মাণ্ডে তোমরা আত্মারা বাস করো সূক্ষ্মবর্তনে যাতায়াত সাক্ষাৎকার ইত্যাদি এই সময়ে হয় তারপর পাঁচ হাজার বছর সূক্ষ্মবতনের নাম থাকে না বলা হয় ব্রহ্মা দেবতা নম তারপরে বলা হয় শিব পরমাত্মায় নম সুতরাং সবচেয়ে উঁচু তারই নাম তাই না তাকেই বলা হয় ভগবান দেবতারা হলেন মানুষ দিব্য গুণধারী যদিও আট যদিও চার আট ভোজাধারী মানুষ হয় না হ্যাঁ মানুষ হয় না সেখানেও দুই ভুজাধারী মানুষই থাকে কিন্তু সম্পূর্ণ পবিত্র অপবিত্র তার কথা নেই অকালে মৃত্যু কখনো হয় না সুতরাং বাচ্চারা তোমাদের অনেক খুশিতে থাকা উচিত তোমরা আত্মারা এই শরীর দ্বারা বাবাকে দেখি দেখতে পাই যদিও শরীর পরমাত্মা অথবা আত্মাকে দেখা যায় না আত্মা ও পরমাত্মাকে জানতে হয় দেখবার জন্য দিব্য দৃষ্টি প্রাপ্ত হয় অন্য সব বস্তু দিব্য দৃষ্টি দ্বারা বড় মাপের দেখতে পাবে রাজধানী বিশাল রূপে দেখতে পাবে আত্মা হলো বিন্দু বিন্দু দেখে তোমরা কিছুই বুঝবে না আত্মা তো হলো মিহি অনেক ডাক্তার ইত্যাদির চেষ্টা করেছে আত্মাকে ধরার কিন্তু কেউ পারেনি তারা তো সোনা হীরা দিয়ে ওজন করে তোমরা জন্ম জন্মান্তর পদ্মপতি হও তোমাদের বাইরের প্রদর্শন একটুও থাকে না সাধারণভাবে এই রথে বসে পড়ান ওনার নাম হলো ভাগীরথী এটা হলো পতী পুরনো রথ যাতে বাবা এসে উঁচু থেকে উঁচু সার্ভিস করেন বাবা বলেন আমার তো নিজস্ব শরীর নেই আমি যে জ্ঞানের সাগর প্রেমের সাগর তবে তোমাদের উত্তরাধিকার দেব কিভাবে। উপর থেকে দেবো না তাহলে কি প্রেরণার দ্বারা পড়াবো এর জন্য অবশ্যই আসতে হবে তাই না ভক্তি মার্গে পূজা করে সবাইকে প্রিয় অনুভব হই গান্ধী নেহরু নেহরুদের চিত্র প্রিয় মানু প্রিয় অনুভব হয় তাই তাদের শরীরকে স্মরণ করে আত্মা হলো অবিনাশী তারা তো অন্যত্র জন্ম নিয়েছে যদিও বিনাশী চিত্রকে স্মরণ করে এ হলো ভূতের পূজা তাই না সমাধি নির্মাণ করে তাতে ফুল ইত্যাদি অর্পণ করে এ হল স্মারক চিহ্ন শিবের কত মন্দির আছে সবচেয়ে বড় স্মারণিক তো হলো শিবের তাই না সোমনাথ মন্দিরের গায়ন আছে মোহাম্মদ গজনে সে লুট করেছিল তোমাদের কাছে অসীম ধন সম্পদ ছিল বাচ্চারা বাবা তোমাদের রত্ন ওজন করেন নিজেকে ওজন করেন না আমি এত বিত্তবান হই না তোমাদেরকে বৃত্তশালী করি তাদেরকে আজ ওজন করে কাল মারা যায় ধন কোনো কাজে লাগে না তোমাদের তো বাবা অসীম খাজানার এমন ওজন খাজানা এমন ওজন করেন যে কুশ জন্ম পর্যন্ত সাথে থাকবে যদি শ্রীমত অনুসারে চলবে তবে তো সেখানে দুঃখে নাম নেই অকালে মৃত্যু নেই মৃত্যু কেউ ভয় পাবে না এখানে কত ভয় পায় কান্নাকাটি করে সেখানে খুশ খুব খুশি থাকে গে প্রিন্স হব জাদুঘর সদাগর রত্নাগর সব শিব পরমাত্মাকে বলা হয় তোমাদেরও সাক্ষাৎকার করান এমন প্রিন্স হবে আজকাল বাবা সাক্ষাৎকারের পাঠ বন্ধ করে দিয়েছেন ক্ষতি হয় এখন বাবা জ্ঞানের দ্বারা তোমাদের সৎগতি করেন তোমরা প্রথমে যাবে সুখধাম এখন তো হলো দুঃখধাম তোমরা জানো আত্মায় জ্ঞান ধারণ করে তাই বাবা বলেন নিজেকে আত্মা নিশ্চয় করো আত্মাতে ভালো বা খারাপ সংস্কার থাকে শরীরে যদি সংস্কার থাকতো তাহলে শরীরের সাথে সংস্কারও ভস্ম হয়ে যেত তোমরা বলো শিব বাবা আমরা আত্মারা এই শরীর দ্বারা পড়াশোনা করি নতুন কথা তাই না আমরা আত্মা আমাদের শিব বাবা পড়ান এই কথাটি দৃঢ়তার সঙ্গে স্মরণ করো আমরা সবাই আত্মা তিনি হলেন আমাদের পিতাও টিচারও বাবা নিজেই বলেন আমার নিজের শরীর নেই আমিও আত্মা কিন্তু আমাকে পরমাত্মা বলা হয় আত্মাই সব কিছু করে যদিও শরীরের নাম পরিবর্তন হতে থাকে তা আত্মা তো সর্বদাই হয় আত্মা আমি পরমাত্মা তোমাদের মতন পুনর্জন্মে আসি না ড্রামাতে আমার ড্রামাতে পার্ট এমনই আমি এনার মধ্যে প্রবেশ করে তোমাদের জ্ঞান প্রদান করি তাই এনাকে ব্রহ্মাবাকে ভাগ্যশালী রদ বলা হয় এনাকে পুরনো জুতো বলা হয় জুতো বলা হয় বাবা পুরনো লং বুট পরেছেন বাবা বলেন আমি এনার অনেক জন্মের শেষ জন্মে এসে প্রবেশ করেছি প্রথমে ইনি তৈরি হন তারপর ততত্তম তোমরাও সেই রকম হও বাবা বলেন তোমরা তো হলে তরুণ আমার থেকে বেশি পড়াশোনা করে উঁচু পথ প্রাপ্ত করা উচিত কিন্তু আমার সঙ্গে তো বাবা আছেন তাই ক্ষণে ক্ষণে তাকে স্মরণ করি হ্যাঁ আমি বাবার সাথে ঘুমাই কিন্তু বাবা আমাকে অঙ্গে আলিঙ্গনবদ্ধ করতে পারেন না তোমাদেরকে আলি আলিঙ্গনে আবদ্ধ করতে পারেন তোমরা হলে ভাগ্যশালী তাই না শিব বাবা যে শরীরটি লোনে নিয়েছেন তোমরা তাকে আলিঙ্গন করতে পারো আমি কিভাবে করব আমার ভাগ্য তো আমার ভাগ্যে তো তা নেই তাই তোমরা হলে লাখি স্টারস এমন গায়ন আছে সন্তান সর্বদা হয় লাখি অর্থাৎ ভাগ্যশালী বাবা টাকা পয়সা বাচ্চাদের দেন সুতরাং তোমরা হলে লাকি শিববাবু বলেন তোমরা আমার চেয়েও লাকি তোমাদেরকে পড়াশোনা করিয়ে বিশ্বের মালিক করি আমি নিজে হই না তোমরা ব্রহ্মাণ্ডের মালিক হও আমার কাছে শুধুমাত্র দিব্যদৃষ্টির চাবিকাঠি আছে আমি হলাম জ্ঞানের সাগর তোমাদেরকে মাস্টার জ্ঞানের সাগরে পরিণত করি তোমরা এই সম্পূর্ণ চক্রের কথা জেনে চক্রবর্তী মহারাজা মহারাণী হও আমি তো হই না বৃদ্ধ বয়সে সন্তানদের নামে উইল করে লিখে নিজের গিয়ে অবস্থান করে আগেকার দিনে এমনটাই হতো আজকাল তো বাচ্চাদের প্রতি বিশেষ মোহ থাকে পারলৌকিক পিতা বলেন বাচ্চারা আমি এনার মধ্যে প্রবেশ করে তোমাদেরকে কাটার থেকে ফুল রূপে বিশ্বের মালিকবাণী অর্ধকল্পের জন্য সদা সুখী করে সুখী করে আমি বানপ্রস্থে গিয়ে বসি সব কথা শাস্ত্রে লেখা নেই সাধু সন্ন্যাসীরা শাস্ত্র পাঠ করে বাবা তো হলেন জ্ঞানের সাগর তিনি নিজে বলেন এই বেদ শাস্ত্র ইত্যাদি সব হল ভক্তিমার্গের সামগ্রী জ্ঞানের সাগর তো কেবল লামি আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিতে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার আমরা সমস্ত আত্মারপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এর এই চোখ দুটি দিয়ে শরীর সহ যা কিছু দেখতে পাও এই সব হস্ম হয়ে যাবে এই চোখ দুটি দিয়ে হ্যাঁ এই চোখ বলছে এই চোখ দুটি দিয়ে শরীর সহ যা কিছু দেখতে পাও এইসব হয়ে যাবে তাই নিজের সব কিছু পড়াশোনা করতে হবে সদা নিজের ভাগ্যকে স্মরণে রেখে ব্রহ্মাণ্ড বা বিশ্বের মালিক হতে হবে বরদান ওয়াহ ড্রামা ওয়াহ স্মৃতির দ্বারা অনেকের সেবা করে সদা খুশিতে থাকো এই ড্রামার যে কোনো সিন দেখেও বা ড্রামা বা স্মৃতি থাকলে কখনো ঘাবড়ে যাবে না কেননা ড্রামার জ্ঞান প্রাপ্ত হয়েছে যে বর্তমান সময় হলো কল্যাণকারী যুগ এতে যা কিছু দৃশ্য সামনে আসে তাতে কল্যাণ সমাহিত আছে বর্তমানে দেখা না গেলেও ভবিষ্যতে সমাহিত হয়ে থাকা কল্যাণ প্রত্যক্ষ হয়ে যাবে তো ওয়াহ ড্রামা ওয়া এর স্মৃতি দ্বারা সদা খুশিতে থাকো পুরুষার্থে কখনো উদাসী হবে না সততই তোমাদের দ্বারা অনেকের কল্যাণ হতে থাকবে স্লোগান শান্তির শক্তি হলো মনসার সেবার সহজ সাধন যেখানে শান্তির শক্তি আছে সেখানে সন্তুষ্টতা আছে তো শান্তির শক্তি হলো মনসার সেবার সহজ সাধন যেখানে শান্তির শক্তি আছে সেখানে সন্তুষ্টতা আছে অব্যক্তি সারা অশরীরে বা বিদেহী স্থিতির অভ্যাস বাড়াও যতটা অব্যক্ত লাইট স্থিত হবে ততই শরীর থেকে ঊর্ধ্বে হওয়ার অভ্যাসের কারণে যদি দুই চার মিনিটও অশরীরি হয়ে যাবে যেন মনে হবে চার ঘন্টার আরাম করে নিয়েছ এমন সময় আসবে যখন নিদ্রার পরিবর্তে দু চার মিনিট অশরীরী হয়ে যাবে আর শরীরও আরাম পাবে লাইট স্বরূপের স্থিতিকে মজবুত করার ফলে হিসেব নিকেশ যুক্ত করার সময়ও লাইট রূপ হয়ে যাবে শান্তি ধন্যবাদ বাবা আজকের সুন্দর মিষ্টি মল্লির জন্য